হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। এখন বাজে রাত 11:30। 11:30টার সময় এই জন্যই করছি কি আপনার যে মনের মানুষের এই মুহূর্তেকার এনার্জিটা ক্যাচ করব বলে। তো বুঝতেই পারছেন আমার গলাটা শুনে রাত হয়ে গেছে আর গরম, সেই জন্য ফ্যানটা চালিয়ে করতে হচ্ছে, কোনো উপায় নেই। আমরা মধ্যবিত্তর মানুষ, এসি কেনার ক্ষমতা নেই, জাস্ট ফ্যান নিয়ে এত গরমে ফ্যান না চালিয়ে পারবো না, তো সেই জন্য করছি। ক্ষমা করে দেবেন যদি আওয়াজ হয়, তো হেডফোন লাগিয়ে শুনবেন যদি শুনতে আপনাদের একটু অসুবিধা হয় তো রিডিংটা, কারণ আমি আপনাদের জন্য খেটে এই মুহূর্তে এই 11:30টার সময় আমার মানে টায়ার্ডনেস লাগছে, সমস্ত কাজ করে এই মুহূর্তে রিডিং করতে বসেছি যে আজকে এনার্জিটা নেব, পারফেক্ট এনার্জিটা নেব বলে। প্লিজ আমাকে সহযোগিতা করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনারাও লাইক সাবস্ক্রাইব করে দিন, কারণ তাহলে আমি এনার্জিটা আপনাদের পাবো, ঠিক আছে? তো এই মুহূর্তেকার আপনার বাবু সোনা বা বাবু সোনামণির এনার্জিটা কি, চলুন এনার্জি ওরিকাল থেকে আগে এনার্জিটা নেওয়ার চেষ্টা করি। ওম্যান হোল্ডিং the heart, এই মুহূর্তেকার energy. Oh my god, man holding the heart, oh my god, and fifth chakra. Okay, তো আপনাদের এই মুহূর্তে কমিউনিকেশনটা লেস কমিউনিকেশন মনে হচ্ছে, মানে কমিউনিকেশনটা কম হচ্ছে, তো সেই কারণে হয়তো আপনার পার্টনার আপনাকে খুব বেশি মিস করছে। দেখুন, কমিউনিকেশন যদি কথাবার্তা অল টাইম হতে থাকে তাহলে তো আর মিসিং এনার্জিটা হবে না। অনেক সময় গ্যাপেরও দরকার হয়, অনেক সময় নো কন্ট্যাক্ট সিচুয়েশনের দরকার হয়, কারণ আপনার গুরুত্বটা তার বোঝা দরকার। ডেলি যদি আপনি ফোন কল, মেসেজ কল আপনার তরফ থেকে যায়, তাহলে কি হবে, অ্যাভেলেবেল শো হবে, আপনি অ্যাভেলেবেল আছেন, আপনার কোনো মানে উনি মনে করবেন আপনি তো অ্যাভেলেবেল আছেন, আপনাকে রিপ্লাই করি না করি আপনি তো আছেন সবসময়। I think আপনি মনে হয় এই মুহূর্তে আপনি হয়তো দূরে চলে এসছেন, আর যদি না চলে এসছেন তো আসুন। আপনার পার্টনার যদি আপনাকে ফর গ্র্যান্টেড নিয়েছে তো আপনি দূরে আসুন। দেখুন, ব্রেকআপ সিচুয়েশন করলেই বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন হলেই বা লেস কন্ট্যাক্ট হলেই সেটা ব্রেকআপে চলে যাবে, বা সে অন্য মেয়ের সঙ্গে বা অন্য ছেলের সঙ্গে যদি চলে যায় তাহলে বুঝতে হবে সে আপনাকে ভালোই বাসেনি। আপনার মনের মধ্যে যদি ভয় থাকে যে এই 4-5 দিন, 10 দিন, 11 দিন, 1 মাস, 2 মাসের মধ্যে যদি সে অন্য মেয়েকে পছন্দ করে নেয়, সে যদি অন্য ছেলের কাছে চলে যায়, আপনার ভয়ের কারণটা এত ইনসিকিউরিটি কেন? প্রথম কথা, আপনি যদি জানেন সে আপনাকে ভালোবেসেছে, আপনি তাকে ভালোবেসেছেন, সে কোথায় যাবে? আরেকটা জিনিস, আপনারা যদি টুইন ফ্লেম কানেকশনে থাকেন সে কোথাও যাবে না, সে চারিদিকে গেলেও আপনার কাছেই ফিরে আসবে। কারণ সেই যে আত্মার তৃপ্ততা, আত্মার যে তৃপ্তিটা আপনার কাছেই সে পাবে। তো ভালো করে আপনি এটা মাইন্ডসেট করুন, ভয় পাওয়াটা বন্ধ করুন, এবারে স্টপ করুন ভয় পাওয়াটা। আর যদি সে চলে যায়, সে আপনার কোনোদিনও ছিল না। সে যদি আপনাকে ছেড়ে অন্য মেয়ের কাছে এক মাসের মধ্যে বা অন্য ছেলের কাছে চলে যায়, সে আপনার জন্য কোনো দিনও ছিল না। এটা আপনি মাথার মধ্যে রাখবেন, সে আপনার জন্য কোনো দিনও ছিল না। ওকে, তো চলুন দেখিনি আর কি কি এনার্জি আসছে। এঞ্জেল অফ the strength, এগুলো আমরা ক্ল্যারিফাই করে নেব, ঠিক আছে? ক্ল্যারিফাইটা করে নেওয়াটাই বেটার, কারণ এমনি করবো না, ক্ল্যারিফাই করেই করবো। তো কিসের জন্য এখন দেখুন রিডিংটা বন্ধুরা জেনারেল একটা রিডিং, সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সেম সেক্স রিলেশন সবাই। তো চলুন দেখিনি কেন ওমেন হোল্ডিং the heart এসছে। দেখুন টেন অফ পেন্টিকালস এসছে, দেখতে পাচ্ছেন? টেন অফ পেন্টিকালস মানে উনি চান আপনার সঙ্গে, উনি চান হ্যাপি ফ্যামিলি চান। Woman holding the heart, man holding the coin মানে কি, আপনাকে উনি নিজের মন দিতে চায়, বাট হোল্ড করে রেখেছে। হোল্ড করে মানে থামিয়ে রেখেছে, এই মুহূর্তে হোল্ড করে রেখেছে। আপনাকে দিবে, মনটা আপনাকেই দিবে, আপনাকেই কমিটমেন্ট দিবে, আপনাকেই সব কিছু দিবে, আপনার সঙ্গেই উনি প্ল্যানিং করছেন রাত্রেবেলায়। বাট কেন হোল্ড করেছেন চলুন দেখি কেন হোল্ড করে রেখেছেন। Ten of cup, oh my god, হতে পারে একটা জিনিস সিনারি আমি দেখতে পাচ্ছি, হতে পারে আপনার পার্টনার এই মুহূর্তে ম্যারিড সিচুয়েশনে আছে, ওনার বাচ্চা আছে, সেই কারণে আপনাকে উনি নিজের মন বা নিজের যে আপনাকে কমিটমেন্ট দিতে ভয় পাচ্ছে, এই মুহূর্তে উনি হয়তো চাইলেও দিতে পারছে না, ঠিক আছে? তো সেই কারণে হোল্ড করেছেন, না হলে আর কি কারণ? ইউনিভার্স প্লিজ বলো আমাকে আর কি কারণ। আর কারণ হচ্ছে ফোর অফ পেন্টিকালস, এখানে উনি ফোর অফ পেন্টিকালসটা কেন এসছে? ইউনিভার্স আমাকে পুরোপুরি ক্লিয়ার জবাব দাও, ফোর অফ পেন্টিকালস কেন এসছে? এইট অফ পেন্টিকালস, এই মুহূর্তে ওনার হতে পারে উনি খাটছেন নিজের লাইফে, নিজের ওয়ার্ক করছেন, নিজের লাইফে কিছু এমন কিছু করছে যে এই কারণে উনি চাইলেও দিতে পারছেন না, বাট ওনার স্বপ্ন আপনার সঙ্গেই ফ্যামিলি ক্রিয়েট করা বা আপনার সঙ্গেই এখানে থাকা, পিসফুল, স্টেবিলিটি, হ্যাপিনেস, বাচ্চা, আপনাদের দুজন, আপনারা আলাদা আলাদাও ম্যারিড হতে পারেন, কিন্তু আপনি আলাদা হাজব্যান্ডের সঙ্গে, উনি আলাদা ওয়াইফের সঙ্গে, সেটাও হতে পারে। আপনাদের আলাদা আলাদা হয়তো দুটো করে বাচ্চা অলরেডি আছে, একটা করে দুটো করে অলরেডি বাচ্চা আছে। তাও দেখুন মানুষের স্বপ্ন তো একসঙ্গে থাকার, একসঙ্গে থাকাটা মানে সামাজিকভাবে, তো সামাজিকভাবে কী হয়, ম্যারেজ ছাড়া তো কোনো উপায় নেই। তো এখানে এক্সট্রা ম্যারিটালরাও যারা দেখছেন তাদেরও কোথাও না কোথাও ম্যারেজ করার ইচ্ছা আছে, বাট সামাজিক বন্ধনের জন্য আপনারা ছেলে মেয়ে হয়তো বড় হয়ে গেছে, সেই কারণে আসতে পারছেন না। বাট হ্যাঁ, আপনার জন্য কিন্তু উনি ভালোবাসাটা অনলি ফর আপনার জন্যই হোল্ড করে রেখেছেন। আচ্ছা, ফিফথ চাকরাটা কিসের জন্য এসছে দেখিনি। আজকে এখনকার রিডিংগুলো আমি এরকমভাবেই করব, একদম ক্ল্যারিফাই করে করে করব যাতে আপনার সুবিধা হয় অ্যান্ড নতুন নতুন যারা জুড়ছে তারা সুবিধা হয় রিডিংটা বুঝতে, তো সেই জন্য এরকম টাইপেরই রিডিংটা আমি এবার থেকে করব, একটু নতুন স্টাইলের, কারণ আপনারাও বোর হয়ে যাচ্ছেন একই টাইপের ও দেখতে দেখতে। নাইন অফ কাপ, দেখুন উনি কিন্তু আপনি উনার সত্যি আপনি হয়তো একা এখন এই মুহূর্তে বসে আছেন, কোথাও একা নির্জন জায়গায় নিজের ঘরে বসে আছেন বা ছাদে বসে আছেন, কোথাও বসে বসে আপনার কথাই এই 11:30টার সময়, 11:30 12টা বাজছে হয়তো এখন, এই টাইমটাতে চিন্তা করছেন, মানে একটা মেডিটেট স্টেটে আপনার কথা কন্টিনিউ মাথা চলে যাচ্ছে, কন্টিনিউ চলে যাচ্ছে। উনি থার্ড পার্টির সঙ্গে যদি থাকেন তাও উনি একা আছেন এই মুহূর্তে, আর আপনার সঙ্গে কোথাও মানে একটা প্ল্যানিং আছে যে কোথাও দূরে যায়, কোথাও ঘুরতে যায় ইয়া কোথাও দেখা করি, বাট এখানে থার্ড পার্টি খুব বেশি করে হয়তো আপনাদের জ্বালাতন করছে। এখানে হতে পারে থার্ড পার্টি এখানে আছে, বন্ধুরা বা কোনো জিনিস আটকাচ্ছে, মিস কমিউনিকেশন, আপনাদের মধ্যে কমিউনিকেশনটা হয়তো হয় না ঠিকভাবে, আপনারা মনের কথাটা ঠিকভাবে বলতে পারেন না, তো এই জিনিসটা একটা আপনাদের মধ্যে প্রবলেম দেখা দিচ্ছে হয়তো, ঠিক আছে। এঞ্জেল অফ the strength, দেখুন উনি এখনও কোনো সিচুয়েশন থেকে বেরাতে পারেনি। আচ্ছা কোন সিচুয়েশন, ইউনিভার্স প্লিজ গাইড করো আমাকে, কোন situation? Ten of wands, ten of wands মানে ওনার লাইফে কোনো বার্ডেন আছে, সেই বার্ডেন থেকে উনি এইরকম রিডিং আমি আরেকটা রিডিং পেয়েছিলাম আজকালের মধ্যে মনে হচ্ছে করেছি। তো ten of pentacle, sorry ten of ওয়ান্সের card, অত্যধিক বোঝা ওনার কাঁধে আছে, অত্যধিক রেসপন্সিবিলিটি ওনার আছে, সেই রেসপন্সিবিলিটির থেকে উনি বেরিয়ে আসতে পারছেন না, স্বতঃস্ফূর্তভাবে আপনার কাছে আসতে পারছেন না, সাহস করে উনি আসতে পারছেন না। ইউরিয়াল, আর্চেঞ্জেল ইউরিয়ালেরটা কেন এসছে ইউনিভার্স? জাজমেন্ট, ওনার কিন্তু এই মুহূর্তে অনেক কিছু ইউনিভার্স থেকে জানতে পারছেন। জাজমেন্ট মানে কি? রিইউনিয়ন করার চাহিদা আপনার প্রতি, আপনার নিয়ে অনেক কিছু ডিপেস্ট ফিলিংস ওনার মনের মধ্যে আসছে, বাট কেন উনি আসতে পারছেন না? হায়ারোফেন্ট, এখানে জাত পাতের একটা বিরাট বা ঐতিহ্য, সমাজ একটা বিরাট প্লে করছে আপনাদের কাছে, সমাজ, ইমেজ এগুলো একটা বিরাট প্লে করছে। আর দেখি কি ভাবছে। এইট অফ কাপ, তা কিসের জন্য এলো? ওকে, তো দেখুন এখানে হয়তো উনি মুভ অন করার চেষ্টা করেছিলেন, বাট কোনোভাবেই মুভ অন করতে পারেননি। আপনাদের একটা মজার জিনিস বলবো, আপনার যে এনার্জিটা আমি পাচ্ছি, আপনি জানেন যে উনি কোথাও যাবেন না আপনার দিকে, এটা আপনার বিশ্বাস আছে। আমি এখানে বসে বসে এই সময় বলছি, রাতে 11:30 12টার সময়তে, আপনার কিন্তু বিশ্বাস আছে উনি আপনারই, আর সেই বিশ্বাসের জোরেই উনি কিন্তু বারবার আপনার কাছে ফিরে আসে, উনিও কিন্তু যেতে পারেন না। তো এখানে নাইট অফ পেন্টিকালস এই মুহূর্তে আপনাকে কিছু না দিলেও ছোট একটা অফার দিতে চায়, আর ইমোশনালটা ব্যক্ত করতে চায়। ইমোশনাল, নিজের মনের ইমোশনাল যেটা উনি ভাবছেন, যেটা উনি আপনার প্রতি ফিলিংস রাখছেন, এই মুহূর্তে আপনার জন্য যে জিনিসটা উনি করতে চান, করতে তো অনেক কিছু চান, আপনাকে ইমোশনাল সাপোর্ট করতে চান। আপনি যে কাঁদছেন, হয়তো আপনি অনেক কেঁদেছেন একটা টাইমে ফোন করে বা ওনার সামনে চোখে জল, ওনার কিন্তু সব মনে আছে। আপনি ওনাকে কত ভালোবাসেন, কত ইমোশনাল, আপনি যে রাত বিরাত কাঁদতেন, আপনাকে যে উনি কষ্ট দিচ্ছেন, ওনার জন্যই যে আপনি কেঁদেছেন, একই হয়তো ঘরে রুমে বসে আপনি কেঁদেছেন, একই রেস্টুরেন্টে গিয়ে বসে বসে আপনার চোখের জল ওনার জন্য ফেলতে হয়েছে। চোখের জল হয়তো সে সময় উনি মুছাতে পারেনি, উনি হয়তো আপনাকে হালকা ফুলকা সান্ত্বনা দিয়ে হয়তো গায়েব হয়েছিলেন। সেই কথাগুলো ওনার মনে আছে এই মুহূর্তেও, এই মুহূর্তে এই কথাগুলোই মনে পড়ছে। যাদের যাদের হয়েছে তারা কমেন্ট করবেন যে এইরকম ঘটনাগুলো হয়েছে, কারণ যাদের এখন এই টাইমটাতে অনেকেরই আমি এরকম এনার্জি পাচ্ছি। তো প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন ভালো ভালো এনার্জি নেবার জন্য, কারণ জেনারেল রিডিংও অনেক সময় পারফেক্ট রিডিং পাওয়া যায় আপনাদের, ঠিক আছে। সবসময় পার্সোনাল রিডিং দেখুন, পার্সোনাল রিডিংয়ের চার্জেস অনেকেই আমার কাছে আছে পার্সোনাল রিডিং করাতে, বাট <clears throat> বলে ফ্রিতে, তো ফ্রিতে তো হয় না, ফ্রিতে কী করে হবে বলুন, চার্জেস তো লাগবে একটা। আমি কাজ করব, পার্সোনালি কাজ করব, ইউটিউবে তো করছি, পার্সোনালি যদি আমি কাজ করি সেটা তো আমি চার্জেস নেবো, আমাকে তো আধ ঘন্টা টাইম দিয়ে এনার্জি নিয়ে ইউনিভার্সের কাজ করে পার করতে হচ্ছে। এটা একটা বড় জিনিস, এগুলো তো ছোটোখাটো জিনিস নয় ভাই, একটু কাজ হয়ে গেল হয়ে গেল, এটা একটা বড় প্রেডিকশন, প্রেডিকশন ভুল হলে আমার নিজস্ব কার্মা লেগে যাবে। তো সেগুলো তো আমাকে অনেক কিছু নিয়ে করতে হয়, চলতে হয়। তো অনেকেই ফ্রিতে জন্য আসে, ফ্রিতে ভাই আমি পার্সোনাল রিডিং করি না, ঠিক আছে, চার্জেস লাগবে, সেটা যাই মনে করুন চার্জেস লাগবে। মেডিটেশন আপনাকে করতে বলছে এখানে, ভালো করেই বুঝিয়ে দিলাম, কারণ এনার্জি এক্সচেঞ্জ, গিভ অ্যান্ড টেকটা সবসময় রাখবেন সব জায়গায়। কোনো জায়গায় যদি ফ্রিতে দিচ্ছেন, ফ্রিতে যদি কোনো কিছু পান, ফ্রি জিনিসটা কিন্তু বড় কার্মা চুকাতে হয় একটা টাইমে, ফ্রি জিনিসটা ভালো নয়। কেউ যদি ফ্রিতে কিছু দিচ্ছে তাকে কিন্তু সঙ্গে সঙ্গে ছোটো জিনিস হলেও তাকে কিন্তু গিভ অ্যান্ড টেক করবেন। মানে নিজের জীবনে বলছি আমি, ট্যারো কার্ড রিডিংয়ের সম্বন্ধে বলছি না, নিজের লাইফে যদি কেউ আপনাকে হয়তো ফ্রিতে কিছু খাওয়াচ্ছে বা ফ্রিতে নিয়ে যাচ্ছে, ঘোরাতে নিয়ে যাচ্ছে, চল আমি আছি, আমি তোকে পয়সা খরচা করে বিরাট রেস্টুরেন্টে খাওয়াবো, নো, একদম না, একদম না, একদম খাবেন না, বা একদম না, বন্ধুত্ব খাতিরেও না। কারণ এই জিনিসটাই হয়তো পরবর্তীকালে এমন একটা কার্মা, বা আপনি ধরুন কেউ আপনাকে ফ্রিতে খাইয়ে দিল, সে হয়তো আপনার নামে নিন্দা করলো পিঠ পিছে, যে জানিস আমি একে খাওয়ালাম, এ করলাম, তার টাকা নেই, পয়সা নেই। এই জিনিসগুলো অনেক জিনিস হয়তো ভবিষ্যতে ফেস করতে হতে পারে, ঠিক আছে। জাস্ট আমি উদাহরণ একটা দিলাম, ফ্রিতে খাওয়ার ব্যাপারটা আমি বলছি না, জাস্ট আমি উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করলাম যে ফ্রিতে কখনোই কিছু করবেন না, ওকে, বা কাউকে ফ্রিতে কোনো দিবেনও না, কারণ ফ্রি জিনিস কেউ নেয় না। তো এখানে আপনাকে বলা হচ্ছে মেডিটেশন 7 চাকরা করতে পারেন, পেশেন্টলি অপেক্ষা করুন আপনার পার্টনারের, অ্যান্ড ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে আসুন। অনেকে এখানে টুইন ফ্লেম অ্যাওয়েকনিং হচ্ছে আপনার, ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে আসুন। তো আজকের জন্য বন্ধুরা এতটা, thank you so much.